এভরিওয়ান, আমরা এখন অন্তত দূরের সাথে জানাচ্ছি যে আমরা এখন অবস্থান করছি বেগম খালেদা জিয়া যে মারা গেছে ওনার যে একটা অনুষ্ঠান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের 6 নম্বর ওয়ার্ডের ও অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দের আয়োজনে আজকের
করেছি যাতে ওনার মাগফিরাতের জন্য দোয়া আসে, আর এতে করে সবার প্রতি একটা ইয়া রইল আমাদের, কারণ সব জায়গায় যেন এরকম আয়োজন করে আমাদের প্রধানমন্ত্রীর জন্য ওনার এই ব্যস্ত যেন নসিব করে। বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমরা এলাকার সবাই করেছি, ছোট বড় সবাই মিলে, বিএনপি, ছাত্র, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মৎস্যজীবী দল, সবাই মিলে আমরা বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিলের আয়োজন করেছি। কিছু এতিম বাচ্চাদের মাঝে আমরা খাবার তুলে দিব। এতিম মিসকিনের মাঝে আমাদের দেশ নেত্রীর যেন জান্নাত নসিব হয়। আমরা এখানে
বলবেন একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, দেশনেত্রী, একমাত্র বাংলাদেশের আপসহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু, খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিল এবং এখানে এতিম অসহায় মানুষদের জন্য কিছু খাবারের আয়োজন করা হয়েছে। ওনার
এর সাবেক নারী প্রধান, প্রথম নারী প্রধানমন্ত্রী অবশ্যই দেশনেত্রী বেগম খালেদা জিয়া রুহের আত্মার মাগফিরাত কামনায় আজকে এখানে বাদে মাগরিবে খতমে কুরআন তেলাওয়াত হয়েছে। খতমে কুরআন আদায় হয়েছে এবং খতমে কুরআন আদায় শেষে এখানে দোয়া হয়েছে। আজকে আবার বাদে এশার এখানে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মিলাদ মাহফিল অনুষ্ঠিত হবে। যারা এই আয়োজন করেছে তাদেরকে আমি আমার সংগঠন প্রাণের সংগঠন বাংলাদেশ।
কেউ তো হাসে না। আচ্ছা, শোক পালন করতেছে সবাই। ঠিক আছে।
আচ্ছা, এটা কার নামে?
দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য।
হ্যাঁ,
দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য।
আচ্ছা, ঠিক আছে।